নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে diabetes এর সমস্যায় যারা ভুগছেন, আস্তে আস্তে পা দুর্বল হয়ে পড়ছে, আপনি নিজে সেটা বুঝতে পারছেন। যাদের বয়স অনেকটা বেশি, অনেকক্ষণ চেয়ারে বা সোফাতে বসে থাকার পর যখন উঠতে যাচ্ছে দেখছেন পড়ে যাব পড়ে যাব পড়ে যাব এই ধরনের একটা ভয় আপনার মনের মধ্যে কাজ করছে। বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যারা কাজ করেন বা খুব বেশি নড়াচড়া না করার জন্য যাদের পায়ে ব্যথা হয়, মাসেল ক্র্যাম্প হয়, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো, যদি সম্ভব হয় এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। আমাদের পুরো শরীরের ভার বহন করে এই দুটো পা, তাই পাকে শক্তিশালী, পা মজবুত রাখা কিন্তু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আপনার বয়স যত যত বেশি হোক না কেন, নিজের পা দুটোকে এতটাই সচল রাখুন যাতে নিজের রুম থেকে ওয়াশরুম পর্যন্ত এইটুকু রাস্তা আপনি কারো সাপোর্ট ছাড়া নিজে নিজে যাতায়াত করতে পারেন। তাহলে দেখাচ্ছি, যদি সম্ভব হয় এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। একদম সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো। একদম প্রথম ব্যায়ামের জন্য আমি একটা চেয়ারে সাপোর্ট নিচ্ছি। কাঠের চেয়ার বা লোহার চেয়ার ব্যবহার করবেন, কিন্তু প্লাস্টিকের চেয়ার রাখবেন না সামনে, বা যদি ইচ্ছে হয় দেয়ালের সামনে দাঁড়িয়েও প্র্যাকটিস করতে পারেন, তাহলে দেখবেন অনেক সহজে ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। প্রথম ব্যায়ামের জন্য দুটো হাত রাখলাম চেয়ারের উপর। এবার হিল রেজ করব। দেখুন এইভাবে গোড়ালি তুলব, গোড়ালি উপরের দিকে তুলে 4 থেকে 5 সেকেন্ড মতো হোল্ড করব। তারপর আবার গোড়ালি ফ্লোরে। শ্বাস প্রশ্বাস একদম স্বাভাবিক রাখবো। পায়ে পাতা আছে ফ্লোরের উপর, গোড়ালি উপরের দিকে তুলেছি, 4-5 সেকেন্ড হোল্ড, আবার নিচে। যাদের মাসেল ক্র্যাম্প হয়, পায়ে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা এবং যাদের গোড়ালিতে ব্যথা আছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো ব্যায়াম। নিয়মিতভাবে প্র্যাকটিস করুন, দেখবেন ভালো থাকবেন। এইভাবে গোড়ালি উপরের দিকে তুলে আমি প্রতিটি ব্যায়াম 10 বার করে করবো। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো 10 বার, 20 বার, 30 বার প্র্যাকটিস করতে পারেন। একদম সহজ ব্যায়াম, আশা করছি কোনো রকম কষ্ট হবে না। এইভাবে এবার ঠিক একইভাবে যেভাবে গোড়ালি তুলেছিলাম, এবার পায়ের পাতা তুলবো। এইভাবে গোড়ালি ফ্লোরের উপরে রেখে পায়ের পাতা তুলছি, 3-4 সেকেন্ড মতো হোল্ড করব। আবার ঠিক এইভাবে পায়ের পাতা তুলবো, গোড়ালি ফ্লোরের মধ্যে থাকবে। এইভাবে এই দুটো ব্যায়াম কিন্তু বসেও করতে পারবেন। পায়ের পাতা উপরে তুলে 4 থেকে 5 সেকেন্ড মতো হোল্ড, তারপর আবার ফ্লোরের উপর নিয়ে আসবো। Last time.
ব্যাস। এবার যেটা করব, আবারও দুটো হাত রাখলাম চেয়ারের উপর, আস্তে আস্তে করে এক একটা পা ফোল্ড করব। প্রথমে লেফট লেগ, তারপর রাইট। আপনার বয়স যদি অনেকটা বেশি হয়, খুব বেশি ফোল্ড করতে অসুবিধা হয়, কোনো ব্যাপার না, আপনি এইভাবে ফোল্ড করুন, হালকাভাবে, এইভাবে এইটুকু ফোল্ড করুন, এইটুকু। জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করতে হবে না। আর যদি কষ্ট হয় তাহলে এই ব্যায়ামটি ছেড়ে দেবেন। তাহলে কি করলাম, লেফট লেগ আবার রাইট, দুটো পা মিলিয়ে 10 টাইমস করবো। হালকাভাবে ফোল্ড করব। ফোল্ড করে এখানে আপনি 3 থেকে 4 সেকেন্ড মতো হোল্ড করতে পারেন, বা যদি ইচ্ছে হয় এইভাবেও করতে পারেন। এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করলে পায়ের মধ্যে রক্ত সঞ্চালন ভালো হবে, পায়ের শক্তি কিন্তু দেখবেন অনেকটা বাড়বে। এবার নেক্সট ব্যায়ামের জন্য দুটো হাত রাখছি চেয়ারের ওপর, একটুখানি পিছনে এসে দাঁড়ালাম, দুটো হাত যাতে একদম স্ট্রেট করে খোলা থাকে। এবার হালকাভাবে সামনের দিকে ঝুঁকবো। স্ট্রেচ আসবে আমাদের পায়ের ব্যাক মাসেলের উপর। এইভাবে দুটো হাত চেষ্টা করবো একদম স্ট্রেট ভাবে খুলে রাখার। এইভাবে 4-5 সেকেন্ড থাকার পর আবার উপরে আসবো। যাদের কোমরে ব্যথা আছে তারা এই ব্যায়ামটি স্কিপ করে যাবেন, এটা প্র্যাকটিস করবেন না, বাকি সবাই প্র্যাকটিস করতে পারেন। তাহলে দুটো হাত রাখলাম চেয়ারের উপর, সামনের দিকে ঝুঁকবো, 4-5 সেকেন্ড বা 10 সেকেন্ডও হোল্ড করতে পারেন। আবার উপরে, আবার একবার। এবার যদি কেউ চান উইদাউট সাপোর্ট, চেয়ারের সাপোর্ট বা দেয়ালের সাপোর্ট না নিয়েও এইভাবেও হাত ফ্লোর অবধি নিয়ে আসার চেষ্টা করুন। কোমরে ব্যথা থাকলে স্কিপ করবেন। এইভাবে হাত যদি ফ্লোর অবধি না নিয়ে আসতে পারেন এভাবে রাখুন, 4-5 সেকেন্ড বা 10 সেকেন্ড এখানে হোল্ড করে আবার উপরে আসবো। আবার একবার যাব, হাত ফ্লোর অবধি নিয়ে এলাম, 10 সেকেন্ড হোল্ড করবো। হাঁটু চেষ্টা করবো একদম ভাঁজ না করার, একদম স্ট্রেট রাখার। ব্যাক মাসেলের উপর ভালো রকমের স্ট্রেচ আসবে।
এই ব্যায়ামটিও প্র্যাকটিস করতে হবে 10 বার মতো। তবে হাঁটুতে ব্যথার সমস্যা থাকলে কিন্তু এই ব্যায়ামটি প্র্যাকটিস করবেন না, স্কিপ করে যাবেন। বাকি আগে যে কয়েকটি ব্যায়াম দেখালাম সেগুলো প্র্যাকটিস করুন। এবার বাকি কয়েকটি ব্যায়াম আমরা চেয়ারে বসে বসে প্র্যাকটিস করব। চেয়ারে বসে প্রথমে যে ব্যায়ামটি করব তার জন্য পা এইভাবে স্ট্রেট খুলবো, তারপর আবার ফ্লোরের মধ্যে নিয়ে আসবো। আপনার বয়স যদি অনেকটা বেশি হয়, পা খুব বেশি তুলতে না পারেন, অসুবিধা কিন্তু কিচ্ছু নেই। চেষ্টা করবেন পা যেন স্ট্রেট থাকে, পা একদম স্ট্রেট থাকে, পা ফোল্ড না থাকে। একটুখানি স্ট্রেট করার চেষ্টা করবেন, তবে সেটাও অবশ্যই আপনি নিজের সুবিধা মতো। এইভাবে দুটো পা মিলিয়ে আমি 10 বার করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য পা সামনে খুললাম, যেভাবে খুলেছিলাম। এবার পা হালকাভাবে আপ অ্যান্ড ডাউন করবো। চেয়ারের একটু সামনে এসে বসবো, এইভাবে শুরু করছি। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার left leg. 10 9 8 7 6 5 4 3 2 and 1। দুটো হাত সামনে স্ট্রেট খোলা রাখলাম, একটার সাথে আরেকটা লাগিয়ে রাখবো বা হাতের আঙুল ইন্টারলক করে দিয়ে এভাবে রাখবো। এবার হালকাভাবে আস্তে আস্তে করে ওপরে উঠবো। যারা এইভাবে উঠতে পারবেন না তারা দুটো হাত রাখুন হাঁটুর ওপর, তারপর চেষ্টা করুন ওপরে স্ট্রেট দাঁড়ানোর। এভাবে আবার বসবো। এটা 10 বার মতো প্র্যাকটিস করব। 1 2 3 4 5 6 7 8, 9 and 10। লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো। দেখুন, প্রথমে বাম পা রাখলাম ফ্লোরের উপরে, ডান পা রাখলাম বাম পায়ের উপর। এবার বাম হাত রাখছি ডান পায়ে পাতার উপর আর হাঁটু সাইডে রাখছি ডান হাত। এবার হালকা হালকা হালকাভাবে হাঁটু নিচের দিকে হালকাভাবে চাপ দেবো, একদম কিন্তু জোরে একদম বসাবো না, হালকাভাবে। এখানে হাঁটুর উপরে প্রেশার দিয়ে হালকাভাবে 3 থেকে 4 সেকেন্ড বা 5 সেকেন্ড মতো এভাবে হোল্ড করব। 1 2 3 4 5। ডান পা নিচে, বাম পা তুলবো। যারা পারবেন তারা করবেন, না পারলে কিন্তু কষ্ট করে করার দরকার নেই। বাম হাত রেখেছি হাঁটুর সাইডে, নিচের দিকে চাপ দেব। 1 2 3 4 5। দুটো পা মিলিয়ে টোটাল 10 বার, যারা প্র্যাকটিস করবেন তারা। 1 2 3 4 5, 5 4 3 2 1। আমি লাস্ট টাইম করছি। 1 2 3 4 5, 5 4 3 2 1। তাহলে এই সহজ ব্যায়ামগুলো নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন। ব্যায়ামগুলো একদম সহজ, তবে ভীষণ ইফেক্টিভ। নিয়মিতভাবে প্র্যাকটিস করলে দেখবেন পায়ের শক্তি কিন্তু অনেকটা বাড়বে। বিশেষত যাদের diabetes এর সমস্যা আছে তারা নিয়ম করে যে কোনো ধরনের পায়ের ব্যায়াম 5 থেকে 10 মিনিট টাইম বের করে ডেইলি প্র্যাকটিস করুন। তাহলে কিন্তু দেখবেন ভবিষ্যতে গিয়ে উঠে দাঁড়ানোর মাত্র পড়ে যাওয়ার ভয়, পা স্লিপ করে যাওয়ার ভয়, এই ধরনের সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। সাথে সাথে যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাসেল ক্র্যাম্প, গোড়ালিতে ব্যথা, মাসেল পেন হয়, তারাও কিন্তু নিয়ম করে পায়ের ব্যায়াম ডেইলি প্র্যাকটিস করুন। নিজের পা দুটোকে নিজের জন্য এতটাই সচল রাখুন যাতে নিজের কাজটুকু নিজে করে নিতে পারেন অন্য কারো ভরসা ছাড়া। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।